মহিলা ক্রিকেট দিন দিন বিশ্বে জনপ্রিয় হচ্ছে। আগে পুরুষদের ক্রিকেট ফলো করা হতো, এখন ক্রিকেট এত জনপ্রিয় হয়ে গেছে মহিলা ক্রিকেটও অনেকেই ফলো করে। তো আমাদের এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, ইউএই প্রত্যেকের কিন্তু প্রত্যেক দেশে যেমন পুরুষ দল আছে সেরকম মহিলা দল আছে, কিন্তু শুধুমাত্র ব্যতিক্রম আফগানিস্তান ক্রিকেট টিম, যাদের পুরুষ দল থাকলেও মহিলা দল নেই। আফগানিস্তান একটি মুসলিম কান্ট্রি, সেখানকার বর্তমানে শাসক সরকারে যারা আছে তারা কিন্তু মহিলাদেরকে নিষিদ্ধ করেছে। শুধু ক্রিকেটে না, ফুটবল, হকি, কবাডি, অলিম্পিক্সে পর্যন্ত আফগানি নারীরা খেলতে পারে না। তো বিষয় হলো যে আফগানিস্তান মুসলিম কান্ট্রি বলে সেই জন্য কি এশিয়াতে আরও মুসলিম কান্ট্রি আছে? পাকিস্তান আমাদের প্রতিবেশী দেশ, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, ইউএই, এগুলো কিন্তু মুসলিম কান্ট্রি। এখানে ইসলামকে খুব নিষ্ঠার সাথে ফলো করা হয়। তা সত্ত্বেও এইসব মুসলিম কান্ট্রির মহিলারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে। নমস্কার বন্ধুগণ, আফগানিস্তান ক্রিকেট টিম তাদেরকে ব্যান করে দেওয়া হোক। তাদের পুরুষ দল কেন আন্তর্জাতিক ক্রিকেট খেলবে? তাদের নারীরা তো, আফগানি নারীরা তো খেলতে পারে না। আফগানিস্তানের নারীরা দেশে থাকতে পারে না, নারী ক্রিকেটাররা। আফগানিস্তান ক্রিকেট টিমকে ব্যান করে দেওয়া হোক আন্তর্জাতিক ক্রিকেট থেকে, তাদেরকে আইসিসি সদস্য পদ থেকে পদচ্যুত করা হোক। এই রকম একটি মেল এসছে, মেল করা হয়েছে হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি বেসরকারি এনজিও সংস্থা, আন্তর্জাতিক এনজিও সংস্থা, তারা জয় শাহকে মেল করেছে আইসিসি সভাপতিকে যে আফগানিস্তান ক্রিকেট টিম কেন, কোন অধিকারে তারা খেলছে? তাদের দেশের মহিলাদেরকে তো অধিকার দেওয়া হয় না, বৈষম্যমূলক আচরণ করা হয়, তাদের নারীদের শিক্ষা দেওয়া হয় না, এমনকি খেলা পর্যন্ত করতে দেওয়া হয় না। বন্ধুগণ, এটা খুব দুঃখের বিষয়, আফগানিস্তানের মতো একটা ক্রিকেট টিম তাদেরকে ব্যান করার কথাবার্তা চলছে। বিশ্ব ক্রিকেটে আফগানিস্তান এখন অনেক বড় ক্রিকেট টিম, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ভারতের পরে। বর্তমানে যেই লেভেলে তারা খেলা খেলছে, অ্যাচিভমেন্ট খুব কম, তাদের কোনো অ্যাচিভমেন্ট নেই, কিন্তু বড় বড় ক্রিকেট দলকে হারিয়েছে। আর এই যে নারী ক্রিকেট দল নিয়ে কথা বলা হচ্ছে, এই ইস্যুকে কেন্দ্র করে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে মানা করে দেয়, ক্যান্সেল করে দেয়। শুধুমাত্র আইসিসি ট্রফিতেই আফগানিস্তানের সঙ্গে অস্ট্রেলিয়া ইংল্যান্ড খেলে। বিষয় হলো যে আফগানিস্তানে কি মহিলা ক্রিকেট দল নেই? হ্যাঁ আছে, ছিল। 25 জন মহিলা ক্রিকেটারের নামও দেওয়া হয়েছিল, কিন্তু আফগানিস্তানের সরকার পরিবর্তন হওয়ার পর সব কিছুর ওপর ব্যান করে দেওয়া হয় মহিলাদের ক্রিকেটের ওপর। দেখেন, আফগানিস্তান একটি মুসলিম কান্ট্রি, এমনটা নয় যে মুসলিম কান্ট্রির মহিলারা ক্রিকেট খেলে না। এশিয়ায় যদি সবথেকে বড় মুসলিম কোনো কান্ট্রি দেশের নাম আসে, প্রথম নামই আসে পাকিস্তান, তাদেরও মহিলা ক্রিকেট দল আছে। বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তাদেরও মহিলা ক্রিকেট দল আছে। এছাড়া মালয়েশিয়া, কুয়েত, কাতার, ইউএই, প্রত্যেকে কিন্তু, প্রত্যেকটি দেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, কিন্তু তাদের ক্রিকেট দল আছে, মহিলারা ক্রিকেট খেলে, শুধুমাত্র আফগানিস্তান খেলে না। দেখেন, ধর্মীয় দিক থেকে কি আছে না আছে সেটা আমার জানা নেই, সেই বিষয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু বিষয় হলো, যখন এই কথাটা উঠেছে, হিউম্যান রাইটস ওয়াচ নামের এই সংস্থাটি মেল করেছে আফগানিস্তানকে ব্যান করা নিয়ে, জোরশোরভাবে লেগে পড়েছে, তখন কিন্তু মনটা কোথাও না কোথাও একটু খারাপ হচ্ছে যে আফগানিস্তানের মতো একটা ক্রিকেট দল, তাদেরকে ব্যান করা হলে সত্যি খুব এটা খারাপ হবে। বাকি মহিলারা সুযোগ পাবে কি না, সেই দেশের সরকার, সেই দেশের বর্তমান যারা শাসন আছে, যারা ক্ষমতায় আছে, তারা ডিসাইড করবে। এইবার কথা হলো যে আফগানিস্তান ক্রিকেট টিম পুরুষ দলকে যদি ব্যান করে দেওয়া হয় বা সেই হুমকিতে যদি আফগানিস্তানের মহিলারা ক্রিকেট খেলতে পারে, সেটা হয়তো আমরা পরবর্তীতে দেখব। কিন্তু মুসলিম কান্ট্রির মহিলারা ক্রিকেট খেলে, এটাই বাস্তবতা। বাকি আপনাদের মতামত জানাবেন, আফগানিস্তান ক্রিকেট টিমকে কি ব্যান করে দেওয়া উচিত নাকি আফগানিস্তানের মহিলাদেরকেও ক্রিকেট খেলার অনুমতি দেওয়া উচিত? বাকি থাকলো যে আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলে না অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এগুলো হচ্ছে তাদের দেশের ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। বাকি আর কিছু বলার নেই। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।